আলী রাদিয়াল্লাহু ইয়া দিন কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কইয়া দেই না আর আমরা জফি। আমি চারটা আয়াত খুব জানে প্রাণে মরিয়া জফি জফিয়া তৈ ঠিক করিয়া মুখস্থ করিয়া, আর বাদর দিন উঠিয়া দেখি একটা আয়াতও নাই। মাত বুঝরা না? আবিচ্ছা যারা তারার লাভ হইব, একটা আয়াতও। নবী কইলা আমি এক আমল বাতাইয়া দিই, তুমি পারবাইনি করতাই? ইয়া রাসূলুল্লাহ আমি পারমু। ও আমল বাতাইয়া দিলা, বুঝছেন নি? আপনারা আর কেউ যোগাযোগ করুন যে আমার কাছে আমি পাক্কা কিতাব কাতাব গাঠাইয়া একটা নোট করছি। বাদেশ্বর হাফিজি মাদ্রাসা নাইনি, জলালপুর দারুত তফসির হাফিজি মাদ্রাসা হাফিজ সাহেবের কাছে দিয়াইছি কফি। আমার শাহ সুফি মাদ্রাসা খান্দাত তারা এক বেইচ পঁয়ত্রিশ জন আসলা, ও আমল নিয়া পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশ জন ফাগড়ি দিছেন, সবর এক্সপার্ট হাফিজ বইছে। আর একটা গ্রান্টি নবীর ই আমল যে করিয়া বিচ্ছা বইবা, হে যদি কবিরা গুনাও করিলায় এর বাদেও তার চিনা থাকি কুরআন ছুটতো না, কুরআন লইয়া কয় বড় যাইতে পারবো। বালা লাগলে যোগাযোগ করুন যান, কইয়া দিব না, কেন মাথাত লাগিলে অন্য যাইব ঘন্টা দুই ঘন্টা। হ্যাঁ, সুরা চারটা আগে মুখস্থ করানি লাগবো, আর সহজ আর যেটা পড়িতে আইতা দেখি দেখি আমি সাফা করে লিছি, মানে প্রিন্ট করে লিছি, বুঝছেন নি কথা? যদি হে পড়তে পারে না তে ফোরটা একজনে তারে পড়িয়া শুনাইলে হয়ে যাব, বুঝছেন নি? আলী রাদি আল্লাহরে কইলা তুমি শুক্রবারই রাইত মানে বৃহস্পতিবারে দিনগত আলী রাদি আল্লাহ ইয়া কইরা যে ও খালি ও বৃহস্পতিবারে দিনগত রাইত আমল করতা, বুঝছেন নি? আগ রাইতে পারেন না, এরে যদি হেসাইতে পারেন না, তে মাঝ রাইতে পারেন না, তে এশার নামাজের বাদে। আমরা বেশি নবীরে চিনছি না আমরা চেয়ে বেশি চিনছেন খেয়ে? মাশাআল্লাহ, জোরে কইও রে বা তুমি মাত বুঝবাইয়ার বুঝিয়ার খারাপ বেশি চিনছেন। সাহাবি খেয়ে নবীর সঙ্গী সাথী, নবীর এরা সাহাবি নাইনি? সাহাবি, সাহাবির সংখ্যা লইয়া কিছু মতানৈক্য আছে। ঐতিহাসিক বালাজুরির মতে এবং ইবনে সাদে তান তবকা তাইনচইন এক লক্ষ তেতাল্লিশ হাজার সাহাবি সব হাফিজে কুরআন আসলা। মনে রইবনি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইয়ে এটা এই সংখ্যা কমাইছেন কিছু। আচ্ছা আমি শেষ খান কইলাম এক লাখ সব কিতা আসলা হাবিচ্চাব। আচ্ছা এরা যে হাবিচ্চা বইলা ওলা কুরআন আসিল নি? মাতুকা হলে আমার ভাই সাইয়া মাতুকা আসিল নি? কারণ এই সময় সাফা আসিল নি? সাফা তো বার হইল আজ থেকে একশো বছর আগে। হ্যাঁ, তেরা হাবিচ্চা বইলা কিলা? আচ্ছা আপনারা কেন লগে হাবিজি শাখাও আসেনি? তে তোলা কইলেই ন।
হাফিজি শাখা যদি তাকিয়া থাকে, বর্তমানে আমি তো তফসির পড়ি, কয়েকখান তফসির আমার দরকার পড়ে, আওয়াম মানুষের বুঝাইতে হইলে তো বাক্কা ফাজানি লাগে না নি, আলিম বুঝানি সুজা, ছাত্র বুঝানি সুজা। তে বর্তমান বিশ্বত একটা সংস্থা গণনা করছে, কক্সবাজারের একটা সংস্থায় গণনা করিয়া একটা ম্যাগাজিনও লেখছে, বর্তমান বিশ্বত ছয় সাড়ে ছয় কোটিরও বেশি হাফিজে কুরআন আছেন। কত কইলাম? কোটি, সাড়ে কোটি। হ্যাঁ, ইঞ্জিলের একজন হাফিজ পাইবানি? ইঞ্জিল কিতাবর খ্রিস্টান ধর্ম আছে না নি? একগুলো মানে আসেননি হাফিজ পাইবা কই থাকি? স্বয়ং নবী যার কাছে ইঞ্জিল নাজিল হইছে তাই নো হাফিজ আসলাম। তৌরাতর হাফিজ আসেননি? স্বয়ং মুসা নবী তাই নিজে হাফিজ আসলাম না। এটা তো বড় কেরামতি নাইনি। আমরা নবী শেষ নবী, আমরা নবীর কিতাব দিলা আইছে আসমানি কিতাব, আর ইলা খেরুর গেছে আইছে না। হোক আলহামদুলিল্লাহ। তো মহতরম হাজিরিন, নবীর সাহাবি যা আসলা সব আসলা হাফিজে কোরআন, বুঝছেন নি? আলী রাদিয়াল্লাহ ইয়া দিন কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কইয়া দেই না আর আমরা জফি, আমি চারটা আয়াত খুব জানে প্রাণে মরিয়া জফি জফিয়া তৈ ঠিক করিয়া মুখস্থ করিয়া, আর বাদর দিন উঠিয়া দেখি একটা আয়াতও নাই। মাত বুঝরা না? আবিচ্ছা যারা তারার লাভ হইব, একটা আয়াতও কি তো ছুটি যায়, ছুটে না নি? একটা আয়াতও নাই। নবী কইলা আমি এক আমল বাতাইয়া দিই, তুমি পারবাইনি করতাই? ইয়া রাসূলুল্লাহ আমি পারমু। ও আমল বাতাইয়া দিলা, বুঝছেন নি? আপনারা কেউ যোগাযোগ করুন যে আমার কাছে, আমি পাক্কা কিতাব কাতাব গাঠাইয়া একটা নোট করছি। বাদেশ্বর হাফিজি মাদ্রাসা নাইনি, জলালপুর দারুত তফসির হাফিজি মাদ্রাসা হাফিজ সাহেবের কাছে দিয়াইছি কফি। আমার শাহ সুফি মাদ্রাসা খান্দাত তারা এক বেইচ পঁয়ত্রিশ জন আসলা, ও আমল নিয়া পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশ জন ফাগড়ি দিছেন, সবর এক্সপার্ট হাফিজ বইছে। আর একটা গ্রান্টি, নবীর ই আমল যে করিয়া বিচ্ছা বইবা, হে যদি কবিরা গুনাও করিলায়, এর বাদেও তার চিনা থাকি কুরআন ছুটতো না, কুরআন লইয়া কয় বড় যাইতে পারবো। বালা লাগলে যোগাযোগ করুন যান, কইয়া দিব না। এখান মাথাত লাগিলে অন্য যাইব ঘন্টা দুই ঘন্টা। মাত পুচ্ছেন নি? খুব কঠিন নাই, খুব খুব কঠিন ব্যাপার নাই। হ্যাঁ, সুরা সাইডটা আগে মুখস্থ করানি লাগবো, আর সহজ আর যেটা পড়িতে এটা দেখি দেখি আমি সাফা করে লিছি, মানে প্রিন্ট করে লিছি, বুঝছেন নি কথা? যদি হে পড়তে পারে না তে ফোরটা একজনে তারে পড়িয়া শুনাইলে হয়ে যাব, বুঝছেন নি? আলী রাদি আল্লাহরে কইলা তুমি শুক্রবারই রাইত, মানে বৃহস্পতিবারে দিনগত, শুক্রবারই রাইত কোনটা?
রাইত আগে তাকে দিন করে তাকে। ও যে রাজ্যার ই রাইতকুর দিন কিবার? রবিবার। রবিবার আলী রাদিয়াল্লাহু ইয়া কইরা যে ও খালি ও বৃহস্পতিবারে দিনগত রাইত আমল করতা, বুঝছেন নি? আগ রাইতে পারেন না, এরে যদি হেসাইতে পারেন না, তে মাঝ রাইতে পারেন না, তে এশার নামাজের বাদে। তারও সুজা শাহ সুফি মাদ্রাসার আবিদ সাহেব নিজে তাকিয়া হ্যাঁ এশার নামাজের বাদেও আমল করাইন, সিঙ্গল লইয়া আটইন এখন ফড়কলে মাত পুচ্ছেন নি? কত বড় কথা নাই নি? কইছে ওই আমারে যে হুজুর আমার ইলেগু ছাত্র আইছে, জফাইতে জফাইতে মুখে দিয়ে সবক হুয়ায় না, ফড়া হুয়ায় না। আর এর বাদে আস্তে আস্তে আল্লাহ মানে ছুটাইয়া দিছইন, আর ছুটানি দেওয়ার বাদে আমল গু আগে শিকাইয়া দিলেইছে। আর আমল ইকানির বাদে চার বছর লাগছে না, এক্সপার্ট ইচ্ছা বই গেছে। ই বেইচর মাঝিল পঁয়ত্রিশ জন ছাত্র সবে একলগে পাগড়ি পাইয়া গেছে। আমিও দিছি কিছু পাগড়ি বান্ধিয়া, আর মুখরম আলী সাহেব চিন্তা তো লাইন দিছে। যাই হোক, তো মহতরম হাজিরিন, আমরার চেয়ে নবীর খান্দা হাসাত সবসময় লগে যারা আসলা সাহাবি নাইনি, আমরা তাকি তারা বেশি নবীরে সিঞ্চইন হোকা, বেশি নবীরে সিঞ্চইন। তো এখন সব নবী সাহাবি অগলোর মাঝে উত্তর দেব আপনারা জানা আছে, সব সাহাবি অগলোর মাঝে এক নম্বর সাহাবি খে মাশাআল্লাহ হকলে হোকা হজরত এক নম্বর সাহাবি নাইনি। নবিয়ে কইরা লাউ উজিনা ইমানু আবি বাকরিন বি ইমানিল আলমে লারাজাহা, যদি সারা দুনিয়ার ইমানদার হলোর ইমান এক ফাল্লাত আর একলা আবু বকরের ইমান এক ফাল্লাত থোয়া যায়, একলা আবু বকরের ইমানের ফাল্লা বাড়ি হইব। আবু বকর কোন মাদ্রাসার টাইটেল পাস করছেন? মাতুকা মাতুকা মাদ্রাসা আছিল নি বেটা? মাদ্রাসা আছিল নি? হ্যাঁ, ও তো একশো বছর, দুইশো বছর, তিনশো বছরের ভিতরে, এর আগে তো হোকা মাদ্রাসা আছিল নি? তো সেউ সেউ কইন ইটা নবীর যুগে আছিল না, ওখন যেটা বার হইছে ইটা বেদাত। কুরুনে সালাসাত আছিল না, ইটা বেদাত। আগে কইলিছি মূলনীতি হইল চারটা, কুরআন, কোন জিনিস হালাল কোনটা হারাম, কোনটা সওয়াব কোনটা গুনাহ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ। এক নম্বর ইগু ফতোয়া দেওয়ার মালিক হইল কিটা? কুরআন। কুরুনে সালাসার সোনালি তিন যুগ, ও যেন আপনারা জিয়তু নইন কুতবাতু নইন নানি, খাইরুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, মাত বুঝছেন না? ই যুগ ইগু কোনো মাপকাঠি নাই, সওয়াব গুনাহ জায়েজ না জায়েজের কোনো মাপকাঠি নাই। যদি মাপকাঠি মনে করা যায় তে বোঝা গেল এই তিন যুগের ভিতরে যা হইছে সব সওয়াবর কাম, কথা আছে নাই নি? সব সওয়াবর কাম। আর এই তিন যুগের বাদে যা হইছে হোকা গুণা নাই নি? অন্য চেয়ার আইন আছে, চেয়ার চেয়ার বইয়া আনতা হনি, অন্য অন্য খালি চেয়ার আছে বুকা ইয়া। আর বুকা আমি কথা শেষ করলিম, শর্ট করিয়া শেষ করলিম। আচ্ছা, তে এই যুগরে মাপকাঠি বানাইতে পারবানি? নবীয় কইছেন পৃথিবীর ইতিহাসে যত যুগ গেছে সারা যুগ অকলের মাঝেও তিনটা যুগ হইল উত্তম, ওখান বুঝাইছেন। হ্যাঁ, কিন্তু এটা যারা হয় এরা গভীর জ্ঞানর অভাবে কেন কইন না, বুঝছেন কথা? সব না যাইজ, জাইজ না যাইজ, করতাম কি করতাম না, ইটার মাপকাঠি হইল কিতা এক নম্বরে হগলা কৌকা খার কালাম। সুতরাং কুরআন দিয়া কইতায় ওখন এটা মুসলা বার হয়ে গেছে কিতা বলে কুরুনে সালাসাত আছিল না মিলাদ, তে এখন করতা এখানে কুরুনে সালাসার আগে নো কুরআনও আছে। আর কুরুনে সালাসারে যদি আপনি মাপকাঠি বানাইন তাহলে কুরুনে সালাসার ভিতরে হাজ্জাজ বিন ইউসুফে কয়েক হাজার হাফিজে কোরআন, সত্তর হাজার হাফিজে কোরআন আরো কত বড় বড় আলিমহল বিনা দোষে কাতল করছে। যদি কুরুনে সালাসা জাইজ না জাইজের মাপকাঠি হয় তাহলে তো তারই কাতল করা খান সবর কাম। কথাটা হাসানা মিশা। আর যদি ই তিন যুগ সোনালি তিন যুগরে যদি সব আর গুনার মাপকাঠি ঠিক করা হয় তাহলে বোঝা গেল এই তিন যুগের বাদে যা হইছে সব গুণা। তাহলে ই ইজতেমা বনল, মাদ্রাসা কমি হোক আর সরকারি হোক, হ্যাঁ ই তিন যুগের বাদে নাই নি একটা মাদ্রাসাও দেখাইতে পারত নাই। বুখারী শরীফ নিয়ে আমরা যারা আলোচনা করি, এই বুখারী শরীফ খান লেখা হয়েছে রসুলুল্লাহর উফাতর দুইশো বছর বাদে। হোকা এই সময় সাফাখানা আছিল নি, লম্বা ইতিহাস মাথার যাইয়ার নাই নার। তাইলে কিতা বুঝলাম আমরা, সোনালি তিন যুগ, ই যুগ সব গুণা জাইজ না জাইজর মাপকাঠি নাই। জাইজ না জাইজর মাপকাঠি এক নম্বর হার কালাম। তে আল্লাহ কইরা ওয়াফালুল খাইরা লাআল্লাকুম তুফলিহুন, বালা কাম করিও করলে তুমি কামিয়াব। তে মিলাদ একটা কোরআন শরীফ আছে নি? হোকা আছে। এখন যদি অস্বীকার কেউ করেন আর ইগুরে বেদাত ফতোয়া দেন, ইগুরে নাজাইজ ফতোয়া দেন, আপনি আগলস্তা হুকা মাতুন না যান, এমনিও দররায় দরবা, ইটা ফসা মুসলমানি লিয়ে যাইতে পারবা। এলাকে আগেও আমি কইছি দুনিয়ার সব মুসলমানে কুরআন মানন বিদায় কুরআন ও মিলাদুন্নবী বড়া, এর লাগি মিলাদুন্নবী অস্বীকার কেউ করলে এটা এন মুসলমান নাই, কিন্তু দুনিয়ার সব মুসলমানে তো কুরআন মানইন, মানইন তো। আচ্ছা গেল। তে আমরার চেয়ে নবীরে বেশি জানচইন, বেশি চিনচইন খারা এবং যা সাহাবি আসলা সব আসলা কোরআনে হাফিজ। বুঝছেন নি কথা? তিন সপ্তাহ বাদে আইয়া হযরত আলিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া কইয়ার, এখন যদি একবার শুনিলাই যতখান শুনি আমার ভিতরে ফটোস্টেট হয়ে যায় গিয়া, আমি যেমন দেখি দেখি কোরআন শরীফ পড়িয়ার। সাহাবায়ে কেরাম আল্লাহ হাফিজ আসলা সব। আচ্ছা যাও, এখন সাহাবি হলে নবীরে বেশি চিনছেন না নি? মাতুকা মালকে এখন ও দেখুন যান, এক গুরু মানুষ আছইন, ইটা বিধর্মী হলে ইটা করইন, মুসলমান হলর মাঝে মাইল লাগাইয়া তুইতা গরুয়া মাইল লাগাইয়া তুইতা, ইটা খার কাম হোকা? ইহুদির কাম, খ্রিস্টানোর কাম, মুসলমানের মাঝে মাইল লাগাইতো যে তাই তাই নিয়ে কইতে পারতাম না। খার কাম? বিধর্মীর কাম। মাত বুঝছেন তো? আচ্ছা, আমরা মুসলমান, আমরা রে আল্লাহ হোসেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রসি মানে কুরআন, ওটারে হলে ঐক্যবদ্ধভাবে আখলাইয়া ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। তো কুরআনটা হলে ধরিলে আমরা রে আর কেউ বিচ্ছিন্ন করতে পারবো? সেদিন শুনিয়া গিয়ে কর বলে তে আল্লাহ হোসেন রসিদ ধরতায়, রসি পাইতায় কই গেলে আট রসিদ যাইতায়, মাত বুঝছেন না? রসিদ ধরতায় বলে রসি পাইতায় কই, আর ওজনে কর বলে আট রসি না, রসি কটা আছে না, ইয়া রসি বলতে কুরআন বুঝছেন, বুঝছেন নি? হাবলিল্লাহ, হাবলুর তো রসি, কুরআন দে সারা মুসলমান হলে মুসলমান লাগি নাই নি ধরতায়। আচ্ছা।